Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আপনারা কিভাবে শেয়ার বাজারটা ঠিকভাবে শিখতে পারেন, এটার উপরেই আমি আজকে মূলত ডিসকাশনটা করব। কারণ আমার কাছে অনেক কলস আসছে, ফোন কলস, তার সাথে হোয়াটসঅ্যাপ মেসেজ ইত্যাদি ইত্যাদি, যে দাদা আপনি মেন্টারশিপে কী করান, বা অনেকেই এই প্রশ্নটাও করেন যে আমি আমার আর্থিকভাবে এতটা আমি সম্ভব মানে কি বলবো আর্থিকভাবে এতটা আমি সফল নই যে আপনার এই মেন্টারশিপটা করতে পারছি বা ইত্যাদি ইত্যাদি। তো সেই জায়গা থেকে আমি কিভাবে আমার মতো করে শেয়ার বাজারটা শিখতে পারি উইদাউট এনি কস্ট, তো এই দুটো বিষয় নিয়েই আমি মোটামুটিভাবে আজকের ডিসকাশনটা করব। সুতরাং আপনি যদি শেয়ার বাজারটা শিখতে ইন্টারেস্টেড হন এবং তার সাথে আপনি যদি এটা জানতে চান যে এখান থেকে পয়সা বিল্ড করার জন্য আপনাকে কি কি জিনিসপত্র করতে হবে, তাহলে আমার এই ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ অবধি দেখুন, মোটামুটি আপনি একটা ভিউজ পেয়ে যাবেন। ওকে, দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। প্রথম কথা হচ্ছে যে আমার পেইড কোর্সে আমি কি করাই বা আমার পেইড যে মেন্টারশিপ প্রোগ্রাম আছে, আমি কোনো আলাদাভাবে কোনো Swing trade, কোনো intraday trading বা আপনার কারেন্সি ট্রেডিং, কমোডিটিস ট্রেডিং এইভাবে আলাদা আলাদা করে কোনো প্রোগ্রাম করাই না। কেন করাই না? তার কারণ হচ্ছে যে এই এটা পুরোটাই হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল মার্কেটের পার্ট। সুতরাং আপনি দেখবেন যখন স্টক মার্কেট পড়ে থাকবে তখন অন্য কোনো একটা মার্কেট কিন্তু বুলিশ নেচার থাকবে বা কোনো আরেকটা অ্যাসেট ক্লাস সেটা বিয়ারিশ নেচারে থাকবে। তো আমাদের কাজ হচ্ছে সমস্ত জিনিসটাকে পুরোপুরিভাবে ট্র্যাক করে একটা হোলিস্টিক্যালি ডিসিশন মেকিং করা। সেই জিনিসটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি কনস্ট্যান্টলি লসের সম্মুখীন হবেন। বলার মানে হচ্ছে অনেকটা এই রকম যে দেখবেন কিছু কিছু বাড়িতে ক্রিকেট খেলা যখন দেখা হয়, কয়েকজন বলেন যে তারা শুধু ক্রিকেটের এইটুকুই বোঝেন যে এটা হচ্ছে রান, এদিকে হচ্ছে চার মারলে চার, এটা ছয় মারলে ছয়। তার বাইরে তারা কিন্তু ক্রিকেটের খুব একটা কিছু বোঝেন না। কিন্তু আপনি যদি ক্রিকেট খেলাটাকে হোলিস্টিক্যালি ভাবেন তাহলে দেখবেন যে একটা ক্রিকেট ম্যাচের মধ্যে প্রচুর রুলস এবং রেগুলেশনস আছে। তার মধ্যে পাওয়ার প্লে একটা রুল, তার মধ্যে প্লেয়ারদের যে মানে খেলা হয় তার একটা রুল, তার সাথে হচ্ছে কেউ চোট পেয়ে গেলে তার জন্য ডিফারেন্ট রুল আছে, আগে রানার্স রাখা হতো তার একটা রুলস আছে, ঠিক আছে। তারপরে খেলার তিনটে আলাদা আলাদা ফরম্যাট আছে, অর্থাৎ মানে test cricket, one day cricket, T twenty cricket, ঠিক আছে। আলাদা আলাদা কালারের বলে খেলা হয়, স্পিনার, পেসার, মিডিয়াম পেসার, বিভিন্ন ক্রিকেটের প্রচুর পজিশন আছে, রাইট। তো এটা হচ্ছে ক্রিকেট খেলার যিনি ইনডেপথ নলেজ রাখেন বা যিনি গেমটাকে প্রফেশনালি খেলতে চান তিনি কিন্তু ইনডেপথ পুরো জিনিসটা সম্পর্কেই জানবেন। তিনি কখনোই এইটা বলবেন না যে না আমি শুধু ব্যাটিং করব। এটা আপনি পাড়া ক্রিকেটে করতে পারেন, কিন্তু এটা ইন্টারন্যাশনাল ম্যাচে আপনি এটা করতে পারেন না। আপনাকে ব্যাটিংও করতে হবে, বোলিংও করতে হবে, ফিল্ডিংও করতে হবে, এভরিথিং। টিমকে জেতার জন্য যা করতে হয় সেটা করতে হবে। আমার বক্তব্যটা এক্স্যাক্টলি সেম।
যদি আপনাকে পয়সা ইনকাম করতে হয় শেয়ার বাজার থেকে বা ফাইন্যান্সিয়াল মার্কেট থেকে, আপনাকে টোটাল গেমটা জানতে হবে। আপনি শুধু কোনো একজন ব্যক্তির কাছ থেকে শুধু দুটো স্টকের কথা শুনে নিচ্ছেন, দুটো অপশনের কথা শুনে নিচ্ছেন, দিয়ে যদি আপনি ট্রেডটা করেন তাহলে আপনি অলওয়েজ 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 লস করবেন। কারণ আপনি সেখানে বুঝতে পারবেন না যে গেমটা কিভাবে খেলা উচিত, কারণ আপনি গেমের টোটাল রুলটাই জানেন না, টোটাল সমস্ত যে ডিটেলস ইনফরমেশন সেই ইনফরমেশনটা জানেন না। আমি এই পুরো জিনিসটা আমার মেন্টারশিপ প্রোগ্রামে করাই। যে জিনিসটা আমি আমার মেন্টারশিপ প্রোগ্রামে করাই সেটার একটা হালকা ঝলক আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যেই আছে। আপনি যদি আমার চ্যানেলটাকে খুব ভালো করে দেখেন, প্লেলিস্ট ওয়াইজ আমি প্রত্যেকটা জিনিস সাজিয়ে রেখেছি, যাতে ভবিষ্যতে যারা শেয়ার বাজারকে প্রফেশন হিসাবে নিতে চান, রিয়েলি স্টাডি করতে চান, তাদের জন্যই আমার এই পুরো জিনিসটা বানানো। এবং এর সাথে আমি বিভিন্ন রকম আমার অ্যাপের মধ্যে দিয়ে ছোট ছোট কিছু প্রোগ্রাম বা কোর্সেস এর নামে লঞ্চ করেছি, যেগুলোতে আমি আপনাদের সাথে ইন্টারাকশন করতে পারবো এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো। কারণ ইউটিউবে যে প্রবলেমটা হয়, আমি একদিক থেকে বলে যাচ্ছি, আপনি শুনে যাচ্ছেন, সেই যে গ্যাপটা আছে সেই গ্যাপটাকে দূর করার জন্য আমার অ্যাপের ভূমিকাটা এই জায়গাতেই আছে। আর তাছাড়া আমি আমার অ্যাপের মধ্যে আমার মেন্টারশিপ প্রোগ্রামের প্রোগ্রামটা করি এবং সেখানে যারা শেখেন, এই মুহূর্তে আমার যে মেন্টারশিপ প্রোগ্রামটা চলছে জানুয়ারির ব্যাচ, সেখানে টোটাল ফিফটি সেভেনের মতো টোটাল নাম্বার অফ স্টুডেন্টস আছে বা ট্রেডার্স আছে। তাদের প্রত্যেককে আমি শেখাই। আমি কি শেখাই? আমি প্রথমে শেখাই বন্ড মার্কেট, ঠিক আছে? বন্ড মার্কেটটা টোটালি হোলিস্টিক্যালি শেখানো হয়। তারপরে আমি শেখাই হচ্ছে কারেন্সি, কমোডিটিস, তার সাথে আমার নিজের কিছু সিস্টেম আছে, সেই সিস্টেমগুলো সম্পর্কে শেখাই আমি। তারপরে শেখাই হচ্ছে দুটো ক্লাস থাকে technical অ্যানালিসিস, দুটো থাকে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। আমি এর বাইরে technical অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসকে মোটেও গুরুত্ব দিই না, আমি র্যাদার বেশি গুরুত্ব দিই হচ্ছে ইকোনমির ওপর, যে কিভাবে ইকোনমিটাকে বোঝা যাবে, কিভাবে এফআইআই ডিওআই এর পজিশনিং বোঝা যাবে, ইত্যাদি ইত্যাদি জিনিস। তারপরে যে জিনিসটা শেখানো হয় সেটা হচ্ছে intraday trading system, swing ট্রেডিংয়ের কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও নেই, কোথাও নেই। জেনারেলি আমার কাছে যারা পড়েন তারা এটাও বলেন অনেকেই যে এই সিস্টেমটা আমি প্রচুর বই পড়েছি, বাট বইয়েতেও নেই, কারণ এগুলো কিছু রিয়েল ট্রেডারের থেকে নেওয়া সিস্টেম বা কিছু ইন্টারন্যাশনাল ট্রেডারের থেকে নেওয়া সিস্টেম, এগুলো কিন্তু আপনি সচরাচর কোথাও পাবেন না। এবং সেই জিনিসটা আমি ফ্রিতে কাউকে দিতেও চাই না সিম্পলি, কারণ ফ্রি জিনিসের ভ্যালু থাকে না। আমার চ্যানেলে অলরেডি যা কন্টেন্ট আছে সেটা যদি আপনি ঠিকভাবে করেন তাহলে আপনি প্রফিটেবল হয়ে যাবেন। বাট আপনি যতটা পরিমাণ প্রফিট বানানো উচিত বা হোলিস্টিক্যালি যে শেয়ার বাজার যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটা ডেপথে যদি ঢুকতে চান তবে আমার মেন্টারশিপ প্রোগ্রামটা নিন। সেখানে আমি কি করি, আমি দুটো বছর ধরে টানা পড়াই, তার সাথে ট্রেডিং ডিসিশন কিভাবে নেবেন সেটা শেখাই, quantity management, risk management, capital management এবং তার সাথে psycology ম্যানেজমেন্ট। এইগুলো হচ্ছে ট্রেডিংয়ের অ্যাকচুয়াল জিনিস। সেই জিনিসগুলোকে কিভাবে আপনি মেনটেন করবেন সেই প্রত্যেকটা জিনিসও আমি ওখানে শেখাই। এছাড়াও কমোডিটিস মার্কেট আমার খুব ফেভারিট মার্কেট, আমি কমোডিটিস মার্কেট শেখাই, কারণ যারা অফিস যান তারা অনেকেই কমপ্লেন করেন যে আমি শেয়ার বাজারটা করতে পারি না, তাদের জন্য কমোডিটি মার্কেটটা ভীষণভাবে কাজ করে। তার কারণ হচ্ছে যে এই মার্কেটটা আপনি ইভিনিংয়ে ট্রেড করতে পারেন, রাত্রি সাড়ে এগারোটা অবধি আপনি এই ট্রেডটা নিতে পারেন। সুতরাং কমোডিটি মার্কেটেও আপনি ট্রেড চাইলে করতে পারেন। যদি আপনি এই সমস্ত কিছু করতে চান বা এই কমোডিটি মার্কেট দেখে কিভাবে আপনি স্টক মার্কেটটাকে মানে ট্রেড করবেন, বা আপনি বন্ড মার্কেট দেখে কিভাবে ইকোনমিক সিচুয়েশন জাজ করবেন, এই যে জিনিসগুলো, এইগুলো সমস্ত ইন ডেপথ আমি আমার প্রোগ্রামে শেখাই। সুতরাং এটা কোনো মানে ট্রেডিং রিলেটেড প্রোগ্রাম নয়। আমার যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা হচ্ছে ইনডেপথ শেয়ার বাজারে যদি আপনি টোটাল ব্যাকরণটা জানতে চান, যেভাবে এফআইআই খেলে, যেভাবে ডিআইআই খেলে, যেভাবে কোনো প্রফেশনাল ট্রেডার খেলে, আমি সেই জিনিসটা এক্স্যাক্টলি শেখাই, যাতে আপনার ডিসিশন মেকিংটা অনেক র্যাশনাল ডিসিশন মেকিং হয়, ইরেশনাল ডিসিশন মেকিং যাতে না হয়। এরপরে আমি আসছি, আপনি যদি আমার প্রোগ্রাম না করেন নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই, আপনি আপনার মতো করে স্টাডি করতে পারেন। আমি টপিক এবং তার কিছু ঝলক অলরেডি দিয়েছি আমার এই চ্যানেলের মধ্যে। আপনি আমার চ্যানেলটাকে ভালো করে এক্সপ্লোর করুন। যদি আপনি এক্সপ্লোর করেন তাহলে যে জিনিসটা দেখতে পাবেন, আমি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি, আমার চ্যানেলটা জাস্ট ওপেন করা আছে। এই চ্যানেলটার মধ্যে গিয়ে আপনি প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখুন আমি এখানে কমোডিটিস ছাড়া বাকি সমস্ত কিছুর অলরেডি প্লে লিস্ট আছে। আপনি যদি দেখতে চান, সাইকোলজিক্যাল ডিসকাশন আছে, এখানে বেসিক শেয়ার মার্কেট ইনফরমেশন আছে, ফান্ডামেন্টাল অ্যানালিসিস আছে, প্রাইস অ্যাকশন আছে। আপনি যদি দেখেন এখানে technical অ্যানালিসিসেরও প্রোগ্রাম আছে, ট্রেডিংয়ের অ্যাডভান্স অপশন ট্রেডিং আছে, অপশন ট্রেডিং আছে, Swing trade আছে, সেক্টোরাল ডিসকাশন আছে, intraday trading আছে, অ্যালগোরিদমিক ট্রেডিং আছে, investment এর জন্য আপনি কি পড়তে পারেন সেটা দেওয়া আছে, ভ্যালু ইনভেস্টিংয়ের কথা বলা আছে, investment এর বিভিন্ন থিমগুলো নিয়েও আমি ডিসকাশন করছিলাম, সেই জিনিসগুলোও দেওয়া আছে। এখানে আমি কিছু ওপিনিয়ন সংক্রান্ত জিনিসপত্র বলি যেগুলো আমার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন। এছাড়া যে সমস্ত ট্রেডাররা হিস্ট্রি ক্রিয়েট করেছেন তাদের সম্পর্কে বলেছি ইত্যাদি প্রচুর। এই জায়গাটায় কিন্তু মানে আপনি যদি দেখেন এখানে technical অ্যানালিসিসের পনেরোটা ভিডিও আছে, আপনি যদি দেখেন এখানে মানি ম্যানেজমেন্টের ওপর ভিডিও আছে, সমস্ত রকম পুরো শেয়ার বাজারে যাবতীয় যা কিছু মানে করা যায় তার একটা বেসিক লেভেল নলেজ যদি আপনি পেতে চান, আমার এই প্রত্যেকটা কোর্সকে ধরে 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 আপনি শেষ করুন।
এটা শেষ করলেই আপনি এইট্টি পারসেন্ট নলেজ পেয়ে যাবেন এবং সেই নলেজটার ওপর বেস করে আপনি ছোটোখাটো কিছু ট্রেডস নিতে পারবেন এবং নিয়ে প্রফিটেবল আপনি হতে পারবেন। বাট আপনার প্রফিটেবিলিটি যে ম্যাক্সিমাইজ করা, হোলিস্টিক্যালি যে পুরো জিনিসটাকে ভাবা, চিন্তা ভাবনা করা, সেটাকে নিয়ে যে বড় বড় ট্রেডিং ডিসিশন নেওয়া, আপনার যে কনভিকশনের সাথে আপনি বিশাল বড় একটা পজিশন মার্কেটে বিল্ড করবেন এবং সেখান থেকে যে পয়সা বিল্ড করবেন, তার বিহাইন্ডে যে সায়েন্সটা আছে, যেটা দুয়ে দুয়ে চার হয়, সেই বিষয়টা আমি শেখাই হচ্ছে আমার প্রোগ্রামে এবং সেটা আমি হাতে ধরে শেখাই। আমি এমনভাবেই শেখাই যে আমার স্টুডেন্টদের মানে মাথায় আর কোনো প্রশ্ন থাকে না। আমি প্রচুর ডাউট ক্লিয়ারিং সেশন নিই। আমার বক্তব্য একটাই যে আপনার মাথায় কনসেপ্টটা থাকা চাই, কনসেপ্টটা থাকলেই আপনি কনভিকশনের সাথে ট্রেডটা করতে পারবেন। আর যদি সেই কনভিকশন আপনার না থাকে তাহলে আপনি, আপনাকে যাই বলা হোক না কেন আপনি কখনোই ট্রেড করতে পারবেন না। আপনি জানেন শুধুমাত্র স্ট্র্যাটেজির ওপর বেস করে কিন্তু কোনোদিন কোনো ট্রেডিং কাজ করে না। ইউটিউবে স্ট্র্যাটেজির বন্যা বয়ে দেওয়া হয়েছে, সেই স্ট্র্যাটেজিগুলোতে যতজন কাজ করেছেন লস করেছেন। বাট আপনি যদি দেখেন আমার স্ট্র্যাটেজিগুলো, মূলত আমার সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি আপনাকে কখনোই লসে ফেলবে না। সেখানে পিরামিডিং আছে, অ্যাডভান্স আপনি কিভাবে মানে কোয়ান্টিটি ম্যানেজমেন্ট করবেন তার জন্য আমি একটা এক্সেল শিট প্রোভাইড করেছি। এইভাবে পুরো জিনিসটাকে যদি দেখেন আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি গেমটা কীভাবে খেলতে হয়। আপনি যদি খেলাটা সঠিকভাবে না শেখেন তাহলে কিন্তু আপনি কখনোই এখান থেকে প্রফিটেবিলিটি বিল্ড করতে পারবেন না। ওকে, আশা করি বোঝা গেল যে আমার ইউটিউব চ্যানেল আপনাকে কতটা হেল্প করতে পারে এবং অ্যাডভান্স লেভেলে যদি আপনি ট্রেডিং শিখতে চান, মূলত অ্যালগোরিদমিক ট্রেডিং, বা আপনি যদি এটা মনে করেন যে আপনি অফিস যাচ্ছেন, আপনার কাছে বেশি সময় নেই, অথচ আপনি ট্রেডিং করতে চান, আপনি কম্পিউটার দ্বারা কিছু ডেটাবেস ডিসিশন নিতে চান, মেনলি হচ্ছে অ্যালগোরিদমিক ট্রেডিং করতে চান, সেই সমস্ত ক্ষেত্রগুলোর জন্য বা একদম পুরো জিনিসটাকে অ্যাডভান্স লেভেলে শেখার জন্য আপনার যদি ক্যাপিটালের পরিমাণ বেশ ভালো রকম হয় তবেই আপনি আমার কাছে আসুন। আমি খুব শিওর যে আপনি যদি আমার কাছে দু বছর থাকেন বা পুরো প্রোগ্রামটা যদি সঠিকভাবে অ্যাটেন্ড করেন, নলেজ নেন, রিভিশন দেন, প্রচুর পড়াশোনা করতে হয়, সেই জিনিসগুলো যদি করেন আপনি ডেফিনেটলি মানে প্রফিটেবল হয়ে যাবেন, সে বিষয়ে আমি শিওরিটি দিতে পারি। বাট তার জন্য আপনাকে রুলসগুলো ফলো করতে হবে, পুরো জিনিসটা বুঝতে হবে এবং প্রথম এক থেকে দেড় বছর শুধু পড়াশোনায় ইনভেস্ট করতে হবে। এটা করার জন্য যদি আপনি ইচ্ছুক হন তবেই আপনি আমার কাছে আসুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন। আদারওয়াইজ মানে আপনি যেভাবে চলছেন সেইভাবে চলতেই পারেন, I don't have any problem. But আমার আমি কিছু ভালো ট্রেডার বানাতে চাই, সেটাই আমার একমাত্র উদ্দেশ্য এবং তার জন্য আমি কী পরিমাণ পরিশ্রম করি সেটা আমার স্টুডেন্টরা জানেন, যারা আমার কাছে শেখেন তারা প্রত্যেকে জানেন যে আমি কোন অ্যাঙ্গেল থেকে মার্কেটটাকে দেখি। আপনি যেভাবে মার্কেট দেখছেন আমার দশ বারোটা ক্লাসের পর আপনার টোটাল ভিউটা চেঞ্জ হয়ে যাবে। আপনার মনে হবে যেন না আমি একটা আলাদাই জিনিস শিখছেন এবং সেই জিনিসটা শেখাটা কীরকম লেভেলের হয় সেটা আপনি বুঝতে পারবেন। আমি চার্ট দেখাই না, শুধুমাত্র চার্ট দেখিয়ে ওই তিন চারটে সাপোর্ট রেজিস্ট্যান্স, চারটে ক্যান্ডেল স্টিক ড্র করে দিলাম, ভুলভাল দু চারটে স্ট্র্যাটেজি দিয়ে দিলাম, এগুলো আমার উদ্দেশ্যই নয়, এগুলো আমি করিও না, ঠিক আছে? আমার কোর্সে এইগুলো নেই সিম্পলি। তো যারা আমার প্রোগ্রাম অ্যাটেন্ড করছেন তারা প্রত্যেকে জানেন যে আমি এই সব কিচ্ছু করাই না। আমি যেটা করাই সেটা হচ্ছে রিয়েলিস্টিক, সেটা থেকেই পয়সা বিল্ড হয়। এবং যেভাবে কোনো একজন ইকোনমিস্ট মার্কেট দেখেন, যেভাবে কোনো একজন বড় ট্রেডার মার্কেট দেখেন, আমি সেই নলেজটা, সেই পিওর নলেজটা আমি মানে আমার প্রোগ্রামের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর সেটারই একটা স্মল ভার্সন বা ছোট ভার্সন আমার ইউটিউব চ্যানেলেও আছে, আপনি ওইটা দিয়ে শুরু করুন। ইউটিউবটাকে ঘেটে প্রথমে আপনি ছ মাসের একটা স্টাডি বিল্ড করুন। সেই স্টাডিটা করার ফলে নোট নিন, সমস্ত কিছু করুন। করার পর আপনি দেখুন আপনার কোথায় প্রবলেমস হচ্ছে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনি আমার অ্যাপে আসুন, আমার সাথে ফেস টু ফেস কথাবার্তা বলুন, নো প্রবলেম। আপনার যা প্রবলেমস হচ্ছে সেগুলো নিয়ে ডিসকাশন করুন। এগুলো প্রত্যেকটা ফ্রি অফ কস্ট, এই এর বিহাইন্ডে কিন্তু কোনো কস্ট নেই। কস্ট তখনই আসবে যখন আপনি আমার প্রফেশনাল হেল্প নেবেন বা আমার অ্যাকচুয়ালি মেন্টারশিপ প্রোগ্রামটা জয়েন করবেন তখন। তার আগে আমি কোনো কস্ট চার্জ করি না, এবং আমি যে চার্জেসটা করি সেটাও খুব কম তুলনামূলকভাবে। যদি আপনি মেন্টারশিপের যে কোর্সটা আছে বা টোটাল যে কারিকুলামটা আছে সেটা যদি দেখেন তখন বুঝতে পারবেন। যাই হোক, আমি আর এই নিয়ে বেশি কজলাচ্ছি না এবং নিজের অ্যাডভার্টাইজমেন্ট নিজে করাটাও ঠিক নয়, বাট অনেকেই আমাকে প্রশ্ন করছেন, কল করছেন, সেই জন্য আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই যাতে পুরো জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। আপনি দেখুন, আপনি পাড়া ক্রিকেট খেলতেই পারেন, ক্রিকেটে মানে পাড়াতে গলিতে কিছুজন হয় না যারা ক্রিকেট খেলেন, তিনটে উইকেট করে নিলেন, নিয়ে দুটো বল নিয়ে ছুটছেন, এদের বাড়িতে পড়ে গেলে চার রান, ওদের বাড়িতে চলে গেলে আউট, ইত্যাদি ইত্যাদি। আপনি সেইভাবে শেয়ার বাজার খেলতেই পারেন, এতে আনন্দ হবে, পয়সা হবে না। আর পয়সা যদি করতে হয় তাহলে আপনাকে প্রফেশনাল ক্রিকেট খেলতে হবে। যিনি প্রফেশনাল ক্রিকেটার তিনি কোনো না কোনো ক্রিকেট কোচিং ক্যাম্পে যোগদান করেন, দীর্ঘদিন পরিশ্রম করেন, তার একটা প্রপার ডায়েট থাকে, তার এক্সারসাইজের স্কিডিউল থাকে, তার একজন কোচ থাকে, তার টেকনিকটা ঠিক করতে হয়, তার কোনো একটা স্পেসিফিক এরিয়া তৈরি হয় যেখানে সে খুব বেশি ফোকাসড হবে। এই জিনিসটা বুঝলে তবেই আপনি ট্রেডিং করতে পারবেন। আর এই জিনিসগুলো না বুঝে আপনি যদি মনে করেন যে আপনি নিজে এক্সপ্লোর করবেন, আপনি সেটা করতেই পারেন। তা এক্সপ্লোর করতে গিয়েই প্রচুর লোকের লস হয় এবং এই এক্সপ্লোরেশনটা, এটা এক্সপ্লোরেশনের জায়গায় নয়, এটা একটা পিওর স্টাডি, পিওর পড়াশোনার জিনিস, পিওর সায়েন্সের একটা ব্যাপার আছে, তার সাথে কমার্স এবং তার সাথে কিছু মানে সাইকোলজিক্যাল ব্যাপার থাকে। সেই সমস্তগুলোকে নিয়ে এসে আপনাকে ট্রেডস করতে হবে। আপনি এইভাবে যদি না করতে পারেন প্রফেশনাল হেল্প নিয়ে, আপনি তাহলে নিজে ট্রাই করবেন না, কাইন্ডলি এই সমস্ত জিনিস চেষ্টা করবেন না, পয়সা নষ্ট হবে। আপনি যেটা করুন সেটা হচ্ছে আপনি মিউচুয়াল ফান্ডে যান বা কোনো ইটিএফ নিন, সেইগুলোর মধ্যে ইনভেস্ট করুন, পয়সা বিল্ড হবে।
যদি এই এত স্ট্রেস, এত পড়াশোনা, এত কিছু না করতে চান তাহলে আপনি ওইভাবে করুন, তাতে করে আপনার পয়সা বিল্ড হবে। আর না হলে আপনি যাই করুন না কেন লং রানে গিয়ে আপনার লস হবে। এটা এটা পুরো একদম আপনি জেনে রাখুন। মানে আজকে লস হবে না, আজকে আপনি প্রফিট দেখছেন আপনার খাতায়, মার্কেটে বুলরান চলছে ইত্যাদি ইত্যাদি, আমার কথাগুলো বেকার মনে হবে। বাট যখন আপনি গিয়ে দেখবেন যে তিন বছর পর বা পাঁচ বছর পর গিয়ে টোটাল খাতাটার ক্যালকুলেশন করবেন, তখন গিয়ে দেখবেন যে একটা লসেসের আপনি সম্মুখীন হচ্ছেন, বা আপনি হয়তো প্রফিটটা সেই অর্থে বিল্ড করতে পারছেন না। মোটামুটি দেখবেন এফডি যে রেটে প্রফিটেবিলিটি বিল্ড করছে, আপনিও মোরললেস সেই রেটেই বিল্ড আপ করছেন, বাট আলটিমেটলি প্রচুর মেন্টাল প্রেশার হচ্ছে, নিজের কাজে ব্যাহত হচ্ছে ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো হতে থাকবে। বাট সঠিক লার্নিংটা নিলে এই জাতীয় প্রবলেমস হবে না। সেক্ষেত্রে আপনাকে প্রথম দু বছর স্ট্রেস নিতে হবে, পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, মার্কেটকে একদম উপর থেকে অবজার্ভ করতে হবে। এটাই বলার ছিল, কারণ আমি দেখতে পাচ্ছি প্রচুর কোয়েশ্চেন আসছে আমার কাছে, সেই জন্য এই ভিডিওটা দিয়ে সেই প্রশ্নগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করলাম। মার্কেটিংয়ের আমার প্রয়োজন পড়ে না, আমি মার্কেটিং করিও না সেই অর্থে। যেদিন প্রয়োজন পড়বে ডেফিনেটলি করব, যদি দেখি মার্কেটে মার্কেটিংই চলছে তখন হয়তো মার্কেটিংটা করতে হবে। এনিওয়ে, মার্কেটিং করা আমার উদ্দেশ্যও নয়, আপনাকে রাইট দিশাটা দেখানোটা আমার উদ্দেশ্য। আশা করি বুঝতে পারছেন। আগে আমার চ্যানেলটাকে এক্সপ্লোর করুন, প্লেলিস্টে যান, প্লেলিস্ট দিয়ে দেখুন, আপনার পছন্দের প্লেলিস্টগুলো আগে পড়ুন, বুঝুন জিনিসটা কী। আপনি যেভাবে দেখে এসছেন মার্কেট, মার্কেট এক্স্যাক্ট তার অপোজিট, এইটুকু বলতে পারি। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.